স্পেশাল কিছু সাইকেল দেখাবো এবং কি স্পেশাল কিছু দাম দিয়ে দিব, যে দামে আপনারা অত্র বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।
ফিনিক্সের একদম
একদম লেটেস্ট মডেল যেটা, সেটা কিন্তু এটা। সাইকেলটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য কিন্তু এগুলো পারচেস করতে পারবে।
ব্যবহার করতে
এটার প্রাইস রাখতেছি আমরা 4500 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনারা ইচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বাইসাইকেল রিভিউ চ্যানেল থেকে। তো আজকে আপনাদের বেবিদের জন্য স্পেশাল কিছু সাইকেল দেখাবো এবং কি স্পেশাল কিছু দাম দিয়ে দিব, যে দামে আপনারা অত্র বাংলাদেশে কিন্তু নিতে পারবেন না। আমাদের কাছে দেখেন হিউজ কালেকশন, আমাদের কাছে কিন্তু সকল প্রকার সাইকেল কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। তো এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তারপরে 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য একটু কম প্রাইজের স্টক লটের একটি মাল নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে 16 ইঞ্চি, অর্থাৎ 5 থেকে 6 বছরের বাচ্চাটা ব্যবহার করতে পারবে। সাইকেলটার কন্ডিশনটা আপনারা দেখে নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে। যেহেতু আমরা রিকন্ডিশন সাইকেল বিক্রি করলে তাদেরকে আমরা সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখিয়ে তারপরে অর্ডার কনফার্ম করাই। এভাবে আপনারা একটা একটা করে পার্টস দেখে নেবেন। এই সাইকেলটা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। 5 থেকে 6 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। এটার প্রাইস রাখতেছি আমরা 4500 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবে। তারপরে যে সাইকেলটা, এই সাইকেলটা কিন্তু নতুন আসছে, ফনিক্সের একদম লেটেস্ট মডেল যেটা, সেটা কিন্তু এটা। সাইকেলটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য কিন্তু এগুলো পারচেস করতে পারেন। এই সাইকেলগুলো আপনার অরিজিনালি ফনিক্সের সাইকেল, একদম সম্পূর্ণ প্রিন্ট করে কিন্তু বডির মধ্যে প্রিন্ট করে লেখা থাকবে। এটার মধ্যে বিভিন্ন কালারের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার মধ্যে প্রথমত যে ব্যবহার করছে, এখানে সামনের বাস্কেটটা কিন্তু একদম লোহার বাস্কেট ব্যবহার করছে এবং কি প্রতিটা পার্টসে ফনিক্সের নিজস্ব ব্র্যান্ড কিন্তু এখানে একদম প্রিন্ট করে লেখা আছে। তারপরে এই লিভারটা যদি আমি দেখাই, লিভারটা কিন্তু অ্যালুমিনিয়াম লিভার। আর এই ছোট সাইকেলের মধ্যে এত সুন্দর একটি সাসপেনশন ডিস্ক সিস্টেম করছে, আপনারা দেখলে অবাক হবেন। দেখেন এখানে একদম সেম বড় সাইকেলের মতো কিন্তু সাসপেনশন পেয়ে যাবেন, অর্থাৎ স্প্রিং পেয়ে যাবেন। আবার এখানে বড় সাইকেলের মতো ডিস্ক পেয়ে যাবেন, একদম হাইড্রোলিক সিস্টেম, হালকা প্রেস করবে ব্রেক হয়ে যাবে। সাইকেলটা A to Z প্রতিটা পার্টসে এরকম ফনিক্সের নিজস্ব ব্র্যান্ড লেখা থাকবে। সাপোর্ট চাকাগুলো লাইটিংয়ের সাপোর্ট চাকা। পিছনের কেরিয়ারটা যদি আমরা দেখাই, পিছনের কেরিয়ারটা কিন্তু অনেক মোটা, সচরাচর অন্য সাইকেলের তুলনায় এটা অনেক মোটা। সিটটার মধ্যেও ফনিক্সে লেখা থাকবে। এখানে চাবি সিস্টেম আছে, ছোট বড় করে সবাই ব্যবহার করতে পারবে। তো যাদের লাগবে সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। এটার মধ্যে 3টা কালার পেয়ে যাবেন। তো যাদের লাগবে সরাসরি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র 8500 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এখানে সাইকেলটা প্রথমত আপনার পিছনে এক্সট্রা একটা সিট পাবেন, যেখানে আপনার বাচ্চা আরেকটা বাচ্চা বসে হেলান দিয়ে বসতে পারবে একটা সিট। দ্বিতীয়ত এটার স্পোকগুলো যদি আমি দেখাই, স্পোকগুলো কিন্তু মোটা।
আবার সাপোর্টিং চাকাটা হচ্ছে লাইটিংয়ের, লাইট জ্বলে, এবং কি আপনার ফুল সেফটি চেন কাভার পাবেন। আবার সিটটা আপ ডাউন করতে পারবেন, এখানে চাবি আছে, চাবি টান দিয়ে ছোটো বড়ো করতে পারবেন। আবার এটার মধ্যে আরেক আলাদা একটা অপশন আছে, এখানে আপনার বাচ্চা যখন যে সময় ধরবে, অর্থাৎ যদি পড়ে যায় বাচ্চা, এখানে একটা ফুল একটা সাপোর্ট পাবেন আপনি, এখানে সাপোর্ট পাবেন, এ পড়লে বাচ্চার হাতে ব্যথা পাবে না। তারপরে সামনে বাস্কেটটা হচ্ছে আপনার লোহার, অনেক মজবুত, বড় সাইকেলের মতো হ্যান্ডেল। সব মিলিয়ে এই যে দেখেন এক্সট্রিম বডির 3 পার্টের। তারপরে 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য একটু কম প্রাইজের স্টক লটের একটি মাল নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে 16 ইঞ্চি, অর্থাৎ 5 থেকে 6 বছরের বাচ্চাটা ব্যবহার করতে পারবে। সাইকেলটার কন্ডিশনটা আপনারা দেখে নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে। যেহেতু আমরা রিকন্ডিশন সাইকেল বিক্রি করলে তাদেরকে আমরা সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখিয়ে তারপরে অর্ডার কনফার্ম করাই। এভাবে আপনারা একটা একটা করে পার্টস দেখে নেবেন। এই সাইকেলটা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। 5 থেকে 6 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। এটার প্রাইস রাখতেছি আমরা 4500 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে যে সাইকেলটা, এটা হচ্ছে একদম জিরো সাইজ থেকে 4-5 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে, অর্থাৎ 4-5 বছরের নিচে যে বাচ্চার বয়স তারা এটা ব্যবহার করতে পারবে। এই সাইকেলটা অনেক মজবুত একটা সাইকেল। এই সাইকেলের লাল কালার নিয়ে আরও একটি ভিডিও আছে, সেখান থেকে দেখে নেবেন। লাল নীল যেটা ভালো লাগে আপনারা পারচেস করতে পারেন আমাদের থেকে। তো এই সাইকেলটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 6500 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আপনারা ইচ্ছা মতো নিতে পারেন। তো এখানে এই যে ফুল সেফটি দেওয়া আছে আপনার বাচ্চার জন্য, এক্সট্রিম বডি, 3 পার্টের বডি, ফুল চেন কাভার, কোনো রকম ভিতরে পা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, মোটা স্পোক। তো যাদের লাগবে অবশ্যই এখান থেকে আপনারা নিঃসন্দেহে টেনশানে আপনারা অর্ডার করতে পারেন। এই সাইকেলগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। তো যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। হ্যাঁ, তারপরে যে সাইকেলটা দেখাবো এটা হচ্ছে মেয়েদের সাইকেল। এটা কিন্তু ফনিক্সের কাইসেল, এটা ব্র্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ফনিক্সের কাইসেল, এভাবে লেখা থাকবে। এটাগুলোর কেরিয়ারটা পর্যন্ত কিন্তু অ্যাটাচড কেরিয়ার, একদম বডির সাথে ফিক্সড করা। পিছনে কেরিয়ারের উপরে আলাদা একটি ফোম দেওয়া আছে, যেখানে আরেকটি বাচ্চা খুবই কমফোর্টেবলভাবে বসতে পারবে। আর এটার মধ্যে যে সিটটা ব্যবহার করছে, এখানে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু এই যে স্প্রিংয়ের একটি সিট। এখানে আপনার বাচ্চাটা যে সময় বসবে এটা পাঞ্চ করবে, বাচ্চার শরীরে কোনো আঘাত আসবে না। এটা সিট ছোট বড় করে 5 থেকে 6 বছরের বাচ্চা এটা ব্যবহার করতে পারবে। এটা মেয়েদের জন্য, সাপোর্টিং চাকাটা বেয়ারিং লাইটিংয়ের। এখানে হ্যান্ডেলটা, যে হ্যান্ডেলটা ব্যবহার করছে, হ্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ এসএসের একটি হ্যান্ডেল, যেটা কিনা কখনোই আপনার মরিচা আসবে না। আপনার সাইকেল পুরাতন হয়ে যাবে, তারপরে হ্যান্ডেলে মরিচা আসবে না। সামনের বাস্কেটটা কিন্তু লোহার, উপরে কালার করা আছে, অনেক মজবুত। পিছনে এনে কাভার দেওয়া আছে, আপনার কিছু রাখলে পড়বে না। পরবর্তীতে এখানে যে রিংটা ব্যবহার করছে, রিংটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটি রিং। স্পোকগুলো যদি আমরা দেখাই, স্পোকগুলো কিন্তু অনেক মোটা মোটা স্পোক।
আবার অ্যাটাচড কেরিয়ার, সব মিলিয়ে কোম্পানিও অনেক ভালো, সাইকেলটা অনেক ভালো। আর এটার মধ্যে আরও একটি কালার পেয়ে যাবেন। মেয়েদের জন্য রুচি সম্পূর্ণ সাইকেল যদি কিনতে চান, এই সাইকেলগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব, জাস্ট আপনার ঠিকানা দিয়ে দিবেন, আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেবো। তো সেক্ষেত্রে আমাদের এখানে কিছু বিষয় আছে, আমাদের এখানে অনেকেই অ্যাডভান্স করতে আপনারা ভয় পান যে 2000 টাকা অ্যাডভান্স দিয়ে দেই, অনেক সময় সাইকেল দেয় কিনা। দেখেন আমাদের এই প্রতিষ্ঠান আসলে রেখে তো আমরা এখান থেকে আপনার 2000 টাকা নিয়ে আমরা পলাতে পারবো না। তো সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে আমাদের কাছে আপনারা অ্যাডভান্স করতে পারেন, কোনো টেনশন নাই, আপনারা আমরা নিজ দায়িত্বে আপনাদের কাছে পৌঁছে দেবো। তো এই সাইকেলটা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব, দাম রাখতেছি মাত্র 8000 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।